আশা করছি সকলেই ভালো আছেন। আজকে ইউটিউব চ্যানেল রেক্স রিমন, আমার ইউটিউব চ্যানেল বুক my video. আজকে আপনাদেরকে দেখাবো আমি আপনার ভোলার লঞ্চ কয়টা আছে, লালমোহন লঞ্চ কয়টা আছে পুরান ঢাকা সদরঘাটে। আজকে চলুন ভিডিও শুরু করা যাক। লালমোহন লঞ্চ ভাই একটা আছে, হাকিমুদ্দিন লঞ্চ, আপনার টিপু তেরো গাড়ি আসছে মাত্র। চলুন আরেকটা দেখাই, আচ্ছা দেখাচ্ছি। হ্যাঁ ভাই, ফারান পাঁচ আছে একটা লঞ্চ, এই হাকিমুদ্দিনে ফারান পাঁচ, এই যে ফারান পাঁচ সদরঘাটে আসছে লঞ্চ। আরেকটা আছে, দেখতে থাকুন আপনারা, ভিডিও মূল দেখতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন লঞ্চ কয়টা আছে, কয়টা কি ঘাটে আসছে সদরঘাটে। হুম এমবি ফারহান চার একটা আছে হাতিয়া মনপুরা, সেটাও যায় হাকিমুদ্দিন। আপনার এমবি চার ফারহান হাকিমুদ্দিন যায়। চলুন দেখতে থাকুন, তাহলে ভিডিওটা বুঝতে পারবেন কয়টা লঞ্চ আছে, কি সব কিছু ইনফরমেশান দেওয়া থাকবে আজকে এই ভিডিওতে। কয়টা কি লঞ্চ ঘাটে দেখেন, দেখতে থাকুন। আজকে লঞ্চ আপনার যাচ্ছে আসছে, লঞ্চ তো আসে আসছে কম, এদিকে লঞ্চ দেখা যাচ্ছে অনেক কম। দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ আমি যাচ্ছি লঞ্চের দিকে। কি হ্যাঁ কেমন আছেন? ভিডিও বানাই। এই তো আপনার এমবি ভোলা একটা আসছে লঞ্চ, এমবি ভোলা, এই তো এমবি ভোলা একটা আসছে লঞ্চ, এমবি ভোলা সদরঘাটে টার্মিনাল। আরও লঞ্চ দেখা যাচ্ছে আপনাদেরকে, আরও লঞ্চ দেখাইতেছি। কয়টা ভোলার লঞ্চ আসছে, কয়টা হাকিমুদ্দিনের লঞ্চ। এই তো আমি যাচ্ছি ওই সামনের দিকে, আগা আগায় যাচ্ছি, সামনের দিকে দেখতেছি আগে কয়টা আরও আছে লঞ্চ দেখা যাচ্ছে। সামনের দিকে যাচ্ছি আমরা, সামনের দিকে যাচ্ছি দেখার জন্য। গাইস আর তো কোনো লঞ্চ দেখা যাচ্ছে না ভোলার বা আপনি হাকিমুদ্দিনে। তাহলে চলুন এই ভিডিও শেষ করা যাক। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে কখনো ভুলবেন না। লাইক কমেন্ট করে আপনারা জানাবেন, শেয়ার করে যে কেমন হয়েছে ভিডিও সবাই জানাবেন। তাহলে সবাইকে আল্লাহ হাফেজ, ওকে বাই।